আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যারা মাছ চাষের জন্য উন্নত মানের মাছের পোনা খুঁজছেন, তাদের জন্য রয়েছে হিয়া মৎস্য হ্যাচারি ও নার্সারি। হিয়া মৎস্য হ্যাচারি ও নার্সারিতে পাচ্ছেন সকল প্রকার মাছের পোনা। হিয়া মৎস্য হ্যাচারি নার্সারিতে সকল প্রকার মাছের পোনা উৎপাদন করে সারা দেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। হিয়া মৎস্য হ্যাচারি ও নার্সারি থেকে আপনারা পাচ্ছেন উন্নত মানের
মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা।
আপনারা তেলাপিয়া মাছের পোনা চাষের জন্য যারা উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া খুঁজছেন, তাদের জন্য রয়েছে হিয়া মৎস্য হ্যাচারি ও নার্সারি। হিয়া মৎস্য হ্যাচারি ও নার্সারি থেকে উন্নত মানের ব্রড মাছ থেকে ডিম সংগ্রহ করে সম্পূর্ণ 28 দিন হরমোন রোধ করে আমরা পোনা ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে আপনারা শতভাগ নিশ্চিন্তে এ পোনা সংগ্রহ করতে পারবেন।
হিয়া মৎস্য হ্যাচারি ও নার্সারির ঠিকানা হচ্ছে ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। প্রয়োজনে হিয়া মৎস্য হ্যাচারি ও নার্সারির সাথে যোগাযোগ করতে কল করুন
01679391428।